একটু ঠান্ডা মেজাজের লোক, মানুষের বিপদ আপদে পাশে থাকে, তাদের সঙ্গে কথা বলো, একটুতেই মাথা গরম কেন ভাই? হ্যাঁ, ইসলাম তো শান্তির কথা বলেছে, আর তুমি তো পুরো ইসলামের উল্টো, এই জন্য তো বিপদে পড়েছো, এই জন্য লাঞ্ছিত বঞ্চিত হচ্ছ। যদি সত্যিকারের সাচ্চা মুসলমান হতে তোমাকে সবাই স্যালুট করত। দোষ আমাদের নাই তা বললে হবে না, দোষ তো আছি, দোষ আছে। তারপরে মিডিয়া ফিডিয়া গুলো তো আমাদের পেছনে লেগে আছে ধর্মের রাজনীতি করার জন্য। তারা একটু দোষ পেলি সেটাকে আরো দুটো জিরো লাগিয়ে দিচ্ছে পেছনে, বুঝতে পারছেন? কিন্তু দোষ আমাদের একটু একটু আছে, আমরা একটুতে মাথা গরম করি, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, বুঝতে পারছি? মাথা গরম করলে হবে না। আল্লাহ নিজে বলছেন তোমরা ধৈর্য ধারণ করো, তোমরা ধৈর্য ধারণ করো, আমার কাছে সাহায্য প্রার্থনা করো, আমি আল্লাহ তোমাদের সাহায্য দান করবো। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই নামাজ, যখন আপনি রাগান্বিত হবেন মসজিদে চলে যান, ঘরে আর থাকবেন না। হতেই পারে ঘরে ঝুট ঝামেলা, একটু মনোমালিন্য হচ্ছে, ভাই ভাই, মামা ভাগনায়, চাচা ভাই বই, স্বামী স্ত্রীতে, সঙ্গে সঙ্গে মসজিদে চলে যান, অজু করে নেন, নামাজ পড়ে নেন দু রাকাত, দেখবেন আল্লাহ একটা ভালো বুদ্ধি আপনার মাথায় দিয়ে দেবে, কোনো অশান্তি আপনার আর হবে না। বুঝতে পারছেন? নামাজ ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ তোমাকে অশ্লীলতা অন্যায় থেকে দূরে সরিয়ে দেবে। সেই নামাজ ছেড়ে দিলে হবে না। নামাজের মধ্যে আমার আল্লাহ আপনার দোয়াকে কবুল করবেন। হে তরুণ যুবকেরা, তাই বলবো আজকের মাহফিল থেকে নামাজ ছাড়বেন না, নামাজ কেউ ছেড়ে দেবেন না। নামাজ ছেড়ে দিলে জান্নাতে যেতে পারবেন না, দুনিয়াতেও শান্তি পাবেন না, আখেরাতেও মুক্তি পাবেন না। আজ সবচেয়ে বড় ইবাদত হলো নামাজ। আর সলাতু ইমাদুদ্দিন, দিনের খুঁটি হলো নামাজ। আফজালুল ইবাদাতে ইবাদাতুস সালাত, সমস্ত ইবাদতের মধ্যে সবচেয়ে বড় ইবাদত হলো সালাত। বান্দা নামাজ পড়ো, আঁকড়ে ধরো, ছেড়ো না নামাজ এই জীবনে, করোনা কাজা হবে যে সাজা, দোজখ ঠিকানা আখেরাতে, দোজখ ঠিকানা আখেরাতে। বান্দা নামাজ পড়ো, আঁকড়ে ধরো, ছেড়ো না নামাজ এই জীবনে, করোনা কাজা হবে যে সাজা, দোজখ ঠিকানা আখিরাতে, দোজখ ঠিকানা আখিরাতে।
আল্লাহ তাআলা আমাদের আখিরাতে দোজখের ঠিকানা থেকে হেফাজত করুন। বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন।
ফজর গেল ঘুমে ঘুমে, জোহর বেলাতে কাজ, আসর গেল তাসার আড্ডায়, মাগরিব হেলা ফেলায়। ফজর গেল ঘুমে ঘুমে, জোহর বেলাতে কাজ, আসর গেল তাসার আড্ডায়, মাগরিব হেলা ফেলায়। নামাজ তোমার সঙ্গের সাথী, নামাজ হলো গোরের বাতি। নামাজ বিনা এই দুনিয়ায় সবই যে বৃথা। বান্দা নামাজ পড়ো, আঁকড়ে ধরো, ছেড়ো না নামাজ এই জীবনে। করোনা কাজা হবে যে সাজা, দোজখ ঠিকানা আখিরাতে, দোজখ ঠিকানা আখিরাতে।
আল্লাহ তাআলা আমাদের আখিরাতে দোজখের ঠিকানা থেকে হেফাজত করুন। বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, ওই ব্যক্তি দুধওয়ালা জাহাজের ভিতরে লুকিয়ে লুকিয়ে নামাজ পড়ে আর আল্লাহর কাছে দোয়া চায়, আল্লাহ তুমি আমাকে কবুল করে নাও, আমাকে বিপদ থেকে উদ্ধার করে দাও, আমাকে মানুষের কাছে অপমানিত করোনি, আমি তোমার ঘরে যাওয়ার জন্য আমি এইভাবে বেরিয়ে পড়েছি, আমার টাকা নাই, পয়সা নাই, ভিসা নাই, পাসপোর্ট নাই, কিন্তু আমি তোমার দরবারে যাব বলে উতলা হয়ে গেছি, তোমার উপরে ভরসা করে বেরিয়ে পড়েছি, তুমি আমাকে অসম্মান করে দিও না, লাঞ্ছিত বঞ্চিত করে দিও না। আয় আমার আল্লাহ, সিজদায় পড়ে কাঁদে দোয়া চায়, আল্লাহ তাআলার দরবারে দোয়া চায়, মাগফিরাত আল্লাহ তাআলার দরবারে দোয়া চাইতে থাকে।
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দেন। হে মুসলমান, একটুখানি লক্ষ্য করুন ভাইরা আমার। এক মাস পরে যখন ভাই আমার জেদ্দার কাছাকাছি পৌঁছে গেল, জাহাজটা জেদ্দার কাছাকাছি পৌঁছে গেল। বাইরে বেরিয়ে মানুষকে জিজ্ঞাসা করে, ভাই আচ্ছা বলুন তো আর কতদিন সময় লাগবে মক্কা শরীফ যেতে, আর কতদিন জেদ্দা পৌঁছাতে সময় লাগবে? এমন সময় একজন মানুষ বলে, দেখো দেখো ওই যে বিল্ডিং গুলো দেখা যায় ওটা হলো জেদ্দা বিমানবন্দরের জেদ্দা ইয়ার ভাই আমার এই জেদ্দা বন্দরের ওই বিল্ডিং গুলো যেখানে জাহাজ জাহাজ গিয়ে থামবে। এমন সময় জেদ্দা বন্দরের বিল্ডিং গুলো দেখে এই গরিব হৃদয়ে তার আনন্দ মনের ভিতরে উঁকি মারতে লাগলো, তাহলে হয়তো আমার আল্লাহ আমার হজকে কবুল করে নিয়েছেন। এ তরুণ যুবকেরা, কিন্তু পরক্ষণেই তার মনে পড়ে গেল, আমার তো ভিসা নাই, আমার তো পাসপোর্ট নাই, আমার টাকা নাই, যদি আমি ওপারে যাই যখন ওখানে চেকিং হবে আমাকে ধরে ফেলবে, আমাকে আবার পুনরায় হয় জেলে দেওয়া হবে, না হলে বাড়ি ফেরত পাঠাবে, আমার হজ করাতে হবে না, আমার বাইতুল্লাহ যাওয়া তো নসিব হবে না, আমার নবী পাকের রওজায় গিয়ে আমার সালাম দেওয়া তাকদিরে হবে না। হে তরুণ যুবকেরা, এমন কথা চিন্তা করে গরিব দুধওয়ালা হঠাৎ করে জাহাজ থেকে সমুদ্র পানিতে ঝাঁপ দিয়ে দিল। সে সাঁতার জানে না, শুধু বলে আমি পা নাড়তে লাগলাম। ভাইরা আমার, জাহাজের উপরে যারা ছিল তারা মনে করলো হয়তো মানুষটা মারা গেল।
মরে যাবে না বাঁচবে? সাঁতার জানে না, কি হবে? বাঁচবে না মরবে? কি হয় বলে? সাঁতার জানে না আবার, বুঝতে পারছেন? কিন্তু ওখানে ওপারে গেলেও ধরা পড়বে বলছে, যে ওপারে গেলেও তো ধরা পড়বো, সে তো হয় জেলে দেবে, নাহলে আমাকে বাড়ি পাঠিয়ে দেবে। এত কষ্ট, এত মেহনত, আমার যা হাল্লা করবে হবে, আমি পানিতে ঝাঁপ মারলাম, বুঝতে পারছেন?
হে তরুণ যুবকেরা, প্লেনে যে মানুষটা, জাহাজে যে মানুষটার সঙ্গে দীর্ঘ সময়ের বন্ধুত্ব তৈরি হয়েছিল, সেই মানুষটা বড় আফসোস করলো, হায় রে হায়, এই মানুষটার মওত আল্লাহ তুমি এভাবেই রেখেছিলে, মানুষটা সাঁতার জানে না, সে তো এখনই ডুবে গেল। হে তরুণ যুবকের, হে আমার মুরব্বিয়ানেরা, যাই হোক আমার আল্লাহর মাশিয়ায়, আমার আল্লাহর ইচ্ছায় হয়তো এটা আছে। হে তরুণ যুবকেরা, কোরআন মাজিদে আমার আল্লাহ বলছেন কুল্লু নাফসিন যায়কাতুল মউত, প্রত্যেক প্রাণী মাত্রই মৃত্যুর আস্বাদ গ্রহণ করবে। অন্য জায়গায় আল্লাহ বলছেন ইজা জা আজালহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন, মৃত্যুর যে সময় নির্ধারণ করা হয়েছে সেই সময়ের এদিক ওদিক করা হবে না। অন্য জায়গায় আবার আল্লাহ বলছেন কোরআন মাজিদে আইনামা আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, বান্দা মৃত্যুর ভয়ে যেখানেই পালাও না কেন মৃত্যুর হাত থেকে রেহাই তুমি পাবে না। সুদৃঢ় গম্বুজ মজবুত কেল্লা, ভেলোর গেলে চেন্নাই গেলে ম্যাড্রাস গেলে পিজি গেলে যেখানেই যাও বাঁচার জন্য মওত যদি তোমার লেখা থাকে, পৃথিবীর যে প্রান্তে যাও বাঁচতে তুমি পারবে না।
একজন বলছে, হুজুররা বলে যে ঘরে ছবি থাকে, স্ট্যাচু থাকে, মূর্তি থাকে, সে ঘরে নাকি ফারিস্তা ঢোকে না। হ্যাঁ, তাই তো নাকি? হাদিস পাকের মধ্যে এসেছে। হ্যাঁ, হাদিস পাকের মধ্যে এসেছে, লা ইয়াদখুলুল মালায়েকাতু বাইতান ফিহি কালবুন আও তাসাবির। যে ঘরে দরজায় পালতু কুত্তা, কুকুর বাঁশবাগানে গিয়ে পায়খানা খায় আর আপনার ঘরের দরজার মুখে এসে ঘুমায়, এরকম কুকুর যদি থাকে, আর ঘরে যদি স্বামী স্ত্রীর ভাই আমার বিয়ের ছবি, দীঘায় ঘোরার ছবি, ছেলের মুখে ভাতের ছবি, এইসব বড় বড় ছবি টাঙিয়ে যদি ঘরে রেখে দেন, মূর্তি, স্ট্যাচু, সেই ঘরে রহমতের ফারিস্তা ঢোকে না।
একজন বলছে, হুজুররা বলে যে ঘরে ছবি থাকে, মূর্তি থাকে, স্ট্যাচু থাকে, সে ঘরে নাকি ফারিস্তা ঢোকে না। ছেলেদেরকে ওসিয়াত করছে ডেকে, ছেলেদেরকে ডেকেছে, তিন চারটে ছেলেকে ডেকে বলছে, বাবা তোদেরকে ওসিয়াত করছি, আমার কিন্তু এত তাড়াতাড়ি মরার ইচ্ছা নাই রে, তবে শরীর আমার ভালো নয়, যদি দেখিস যে বাড়াবাড়ি অবস্থা, তোরা এক কাজ করবি, যে ঘরটায় ছবি ফটো আছে সে ঘরটায় গিয়ে ঢুকিয়ে দিবি, যাতে করে ফারিস্তা না আর আসতে পারে।
বুঝতে পারছি? হবে যেমন হবে,
ওটা রহমতের ফারিস্তা আসবে না, সে সেটা বোঝেনি। রহমতের ফারিস্তা যে ঘরে তাসবির থাকে, ছবি ফটো থাকে, স্ট্যাচু থাকে, মূর্তি থাকে, দরজায় পালতু কুত্তা থাকে, ওই ঘরে ঢোকে না। কিন্তু আজরাইল ফারিস্তা রনে বনে জঙ্গলে সময় হলে দেখতে পাবে। কথা ঠিক না ভুল? কোনো উপায় নাই। নবীরাও শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা।
জোরে হবে? আরে জোরে হবে না।
নবীরাও শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীরাও শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
জোরে হবে না? আরে জোরে হবে না।
আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর
কামলিওয়ালা।
আর জোরে হবে না?
আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। ও গো মদিনাওয়ালা, ও গো মদিনাওয়ালা, করো করুণা দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
জোরে হবে না? জোরে হবে না? বারবার তিনি গিয়ে হজ করেন, বারবার গিয়ে তিনি রাসূলের রওজা মুবারক জিয়ারত করেন। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, তিনি বলেন, হে শেখ সাহেব, আমাকে তো বাড়ি ফিরে যেতেই হবে, কারণ আমার স্ত্রী আছে, ছেলে মেয়ে আছে, আমাকে তো যেতেই হবে। আমি আপনার কাজ করে দিয়েছি, আর আমার যেটা মনের হৃদয়ের খিদে ছিল সেটাও পূরণ হয়ে গেছে। শেখ সাহেব বলল, হে কয়লা, হে আমার ভাই, শোনো, তোমার যাওয়া লাগবে না, তুমি সারা জীবন রাসূলের দেশে থেকে যাও, তোমার সব অভাব অভিযোগ আমি পূরণ করে দেব। তোমার স্ত্রী ছেলে মেয়ের অ্যাড্রেস বলো, এক মাসের মধ্যে জাহাজে করে পরের জাহাজে জেদ্দায় পৌঁছে যাবে। তুমি তোমার স্ত্রী ছেলে মেয়ে সবাইকে নিয়ে বারবার তুমি হজ করতে পাবে। এখানে তোমার অর্থ হবে, ইনকাম হবে, বাড়িও পেলে, গাড়িও পেলে, খাদেমও পেলে। জোরে বলুন, জোরে হবে না? নিয়ত যদি পাক্কা হয়, রাসূলের আশিক যদি হতে পারেন, আপনার দোয়া আল্লাহর আরশে কবুল হয়ে যাবে। ভাইরা আমার, আজ থেকে পাক্কা নিয়ত করুন যে আমি আজ থেকে তওবা করছি, নামাজি হয়ে যাব, রাসূলের আশিক হয়ে যাব, আদবওয়ালা হয়ে যাব, সুন্নতওয়ালা হয়ে যাব, ওলি না হতে পারলেও ওলিদের খাদেম হয়ে যাব, ওলিদের খাদেম হয়ে যাব, দাদা পীরের খাদেম হয়ে যাব, দাদা পীরের সিলসিলার খাদেম হয়ে যাব, খাজা গরিব নওয়াজের খাদেম হয়ে যাব, আল্লাহর ওলিদের খাদেম হয়ে যাব। বাবা ওলি না হতে পারি, ওলিদের গোলাম হয়ে যাব, বুঝতে পারছেন, আদবওয়ালা মানুষ হয়ে যাব, নবীর আশিক হয়ে যাব। আজ থেকে প্রতিজ্ঞা করুন, নিয়ত পাক্কা রাখুন, আল্লাহ আপনাকেও বাইতুল্লাহ নিয়ে যাবেন ইনশাআল্লাহ। নিয়ত থাকতে হবে পাক্কা, বুঝতে পারছেন? যাই হোক বাপেরা আমার, নামাজের কথা বললাম, কোরআন মাজিদের বাস্তবতার কথা বললাম, বুঝতে পারছেন? আর বাস্তব কিছু তথ্য আপনাদের দিলাম। আমাদেরকে
সজাগ সচেতন হতে হবে। আমরা কোনো ব্যাপারে, ইসলামের ব্যাপারে সম্মানটা অনেক কম দিই, আমাদের মধ্যে আদবটা কমে গেছে, আমাদের মধ্যে আদব জিনিসটা কমে গেছে। দরুদের একটা আদব আছে, যখন দরুদ পড়া হবে সম্মানের সঙ্গে দরুদ পেশ করবেন, কারণ এই দরুদ শরীফকে ফারিস্তারা নিয়ে গিয়ে আমাদের রাসূলে পাকের দরবার শরীফে পেশ করে দেন। তাহলে এই দরুদের সম্মান আছে, কোরআন মাজিদের সম্মান আছে, বুঝতে পারছেন? আদব আছে, নামাজের আদব, রোজার আদব, কোরআন মাজিদের আদব, এমনকি নামাজের মুসাল্লারও আদব। যেটা নামাজটা পড়ি ওইটা আলাদা পাটির মতো, আলাদা কাপড়ের মতো কাপড় নয়, ওটা নামাজ পড়ার কাপড়, এই জন্য সম্মান। কোরআন মাজিদের যে গ্লাভটা দেওয়া হয়, যে কাপড়টা দিয়ে কোরআন মাজিদকে আপনি প্যাকিং করেন, ঢাকা দেন, সেই কাপড়টা আর পাঁচটা কাপড়ের মতো নয়। ওই কাপড় ইজ্জত আল্লাহ বেশি দিলেন কেন? না কোরআন মাজিদ ঢাকা দেওয়া ছিল বলে। তাহলে এই যে আদাব, এই আদাব শিখিয়েছেন স্বয়ং আল্লাহ। কে শিখিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়েছেন আদাব কাকে বলে, বুঝতে পারছেন? আমার আল্লাহ জানিয়ে মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে আমার রাসূলের গোলামি করলো সে যেন আমি আল্লাহ তাআলার গোলামি করলো। আল্লাহ রাব্বুল আলামিন আদব শিখিয়েছেন। ইবলিস শয়তানকে বলেছিলেন বলেছিলেন উসজুদু লি আদম, আদমকে সিজদা করো। সবাই সিজদা করেছিল, ফাসাজাদু ইল্লা ইবলিস, সবাই সিজদা করেছিল কিন্তু ইবলিস সিজদা করেনি। কেন? সে বিয়াদব, সে আদব করেনি। আল্লাহ নির্দেশ করছেন, সে মানছে না। তাহলে কত বড় বিয়াদব! কিন্তু তার এলেম বিরাট এলেম, ফারিস্তাদের ওপরে তার এলেম, তার আমল ফারিস্তাদের ওপরে তার আমল। এই জন্য তাকে মুআল্লিমুল মালাকুত করা হয়েছিল, ফারিস্তাদের টিচার। কিন্তু তাহলে গোলমাল করলো কোথায়? শুধু একটা বিয়াদবি করলো, সামান্য বিয়াদবি, সামান্য বলবো না, আল্লাহ তাআলার শানে বিয়াদবি মানে মারাত্মক বিয়াদবি। একটা বিয়াদবি, এই একটা বিয়াদবি করার জন্য তার ইবাদত, তার আমল, তার এলেম সব আল্লাহ বরবাদ করে দিলেন। তাহলে আদবটা কত বড় জিনিস বুঝতে পারছেন? এই নবী পাকের শানে দরুদ পড়া হবে, সম্মানের সঙ্গে পড়তে হবে। দরুদ পড়া হচ্ছে, আমি গল্প করছি, অন্যদিকে তাকাচ্ছি, এই করছি সেই করছি, না, দরুদটা সুন্দরভাবে পড়বেন। যতক্ষণ ওয়াজ শুনবেন খুব মনোযোগ দিয়ে, বেশি ওয়াজ শোনার দরকার নাই, সারা রাত ওয়াজ করারও দরকার নাই।
যে ওয়াজের মধ্যে আদাব নাই, হুজুর ওয়াজ করে যাচ্ছে, পাবলিক চিৎপাত হয়ে ঘুমাচ্ছে স্টেজে, মজলিসে, হুজুরের দিকে পা করেই ঘুমাচ্ছে, আছে না নাই? তো ওই ওয়াজ দেওয়ার দরকার কি? ও তো কোরআন হাদিসের কথা বলছে বক্তা বসে বসে, কথা ঠিক না ভুল? তা কোরআন হাদিসের ইজ্জত দেওয়া হচ্ছে? তো ইজ্জত যখন দিতে পারবো না, ব্যবস্থা করব কেন? ব্যবস্থা করার দরকারই নাই। যতটুকু মানুষ ওয়াজ শুনবে ততটুকু শোনাও, না শুনতে মন যায় ওয়াজ বন্ধ করে দাও। কিন্তু আদব নিয়ে ছেলে খেলামি করলে আল্লাহ নারাজ হয়ে যাবে। কথা ঠিক না ভুল বলে? কারণ আল্লাহ ইবলিস শয়তানকে আল্লাহ ছাড়েনি, তার নাম আজাজিল, মুআল্লিমুল মালাকুত, তাকে আল্লাহ সহ্য করেনি। ইসলামের ব্যাপারে কোনো বেয়াদবি আল্লাহ সহ্য করবে না, নবী পাকের ব্যাপারে কোনো বেয়াদবি আল্লাহ সহ্য করবে না। তাই মহাব্বতের সঙ্গে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু আল্লাহর নামে জিকির, আল্লাহ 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 আল্লাহ। অন্তর থেকে, অন্তর থেকে আল্লাহকে ডাকেন, কালবে ধাক্কা মারেন, আল্লাহ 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 আল্লাহ। জোরে জোরে মজলিসে যখন বলবেন জোরে জোরে, নিজে যখন একা একা যখন নামাজের মধ্যে জিকির করবেন বা নামাজের পার্টিতে জিকির করবেন তখন আস্তে আস্তে, মজলিসে যখন করবেন জিকির জোরে জোরে করবেন, যাতে সবাই উৎসাহিত হয়ে জোরে জোরে করে।
আল্লাহ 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 আল্লাহ। खालिक मालिक अल्लाह है, बस अल्लाह है। खालिक मालिक अल्लाह है, बस अल्लाह है। सारे निज़ाम हस्ती बोलो किसका है, सारे निज़ाम हस्ती बोलो किसका है। खालिक मालिक अल्लाह है, बस अल्लाह है। अल्लाह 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 अल्लाह।
माँ के पेट में जन्म मांगे ओ देता है, माँ के पेट में जन्म मांगे ओ देता है, ओ माँ के पेट में जन्म मांगे ओ देता है, माँ के पेट में जन्म मांगे ओ देता है, फिर भी बंदा नाशुक्री क्यों करता है, फिर भी बंदा नाशुक्री क्यों करता है। खालिक मालिक अल्लाह है बस अल्लाह है, खालिक मालिक अल्लाह है बस अल्लाह है। अल्लाह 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 अल्लाह। तू ही रातों को सुबह शाम बदलता है, तू ही रातों को सुबह शाम बदलता है, ओ तू ही रातों को सुबह शाम बदलता है, तू ही रातों को सुबह शाम बदलता है, तू ही मुर्दा जिंदा करने वाला है, तू ही मुर्दा जिंदा करने वाला है। खालिक मालिक अल्लाह है बस अल्लाह है, खालिक मालिक अल्लाह है बस अल्लाह है। ला इलाहा इल्लल्लाह, আর জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি বলতে হয়? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ বলুক আর নাই বলুক, আপনি বলবেন, না হলে গুনাহগার হতে হবে। নবী পাকের নাম শুনে যে দরুদ শরীফ পড়ল না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল না, সে কঠিন গুনাহগার হবে, ধ্বংসপ্রাপ্ত হবে। আল্লাহর নবী বলেছেন, আল্লাহ কবুল করুন। তাহলে কত বড় কথা, নবী পাকের নাম শুনলেই বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।